বিদেশি গণমাধ্যম একটা চমৎকার সুসংবাদ দিয়েছে বাংলাদেশের জনগণের জন্য, যারা বাংলাদেশের সম্পদ লুটপাট করে দুর্নীতি করে বিদেশে পাঠিয়েছে এবং তারা মনে করেছে যে কখনো বিপদে পড়লে তারা দেশ থেকে চলে যাবে এবং বিদেশে ঠিক একেবারে রাজকীয়ভাবে জীবনযাপন কাটাবে তারা এবং তাদের বংশধররা। না দর্শক, পরিস্থিতি পাল্টে গেছে। তার একটি ঘটনা ঘটেছে সম্প্রতি। ফিনান্সিয়াল টাইমস একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলা হচ্ছে দুর্নীতির অভিযোগ থাকায় মাল্টার নাগরিকত্ব চেয়েও পাননি তারিক সিদ্দিকের স্ত্রী কন্যা। দেখেন, মাল্টা এরকম ইউরোপের কিছু গরিব দেশ আছে, তারা মানে বিপুল পরিমাণ অর্থের বিনিময় বা বিনিয়োগের বিনিময়ে নাগরিকত্ব দেয়। এই তারেক সিদ্দিকী এরা কত টাকার মালিক কল্পনাও করতে পারবেন না। সম্ভবত এখানে রিপোর্টে আছে যে 10 কোটি টাকা দিয়ে নাগরিকত্ব কিনতে চেয়েছিলেন, তারপর পারেননি, ব্যর্থ হয়েছে। দুর্নীতিবাজদের শুধু মানে মাল্টা না, সারা বিশ্ব এখন বয়কট করতে শুরু করেছে। এই দুর্নীতিবাজরা বিপুল পরিমাণ সম্পদ নিয়ে যে দেশে যাচ্ছে, সেই দেশে নাগরিকদের জন্য, সেই দেশের জন্য ক্ষতিকারক হয়ে যাচ্ছে। তাদের বিপুল পরিমাণ অর্থ সম্পদ, তাদের যে প্রাচুর্য, বিলাসিতা এবং সম্পদ কেনার, বিপুল দামে সম্পদ কেনার ফলে ওখানে একটা অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হয়। সেই কারণে এই দুর্নীতিবাজদের ক্ষেত্রেও তারা নিয়ন্ত্রণ আরোপ করা শুরু করেছে। সম্প্রতি কানাডা সহ বিভিন্ন দেশ টাকা পয়সার বিনিময়ে যেই নাগরিকত্ব দেওয়ার যে বিধান, সেই বিধান কাট করছে বা নিয়ন্ত্রণ করছে। ইউরোপের দেশ মাল্টার নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের স্ত্রী শাহীন সিদ্দিক। এই তারিক আহমেদ সিদ্দিক এবং তার স্ত্রী শাহীন সিদ্দিক, এরা যে কত কোটি টাকার মালিক, মানে এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এরা মানে মানুষকে জবাই করে করে টাকা নিয়েছে। ব্যবসায়িক বিরোধে এদের কারণে তার সহকর্মীরা পর্যন্ত টিকতে পারেননি, বিদেশে পালিয়েছে। সেই খবর আর নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে পেয়েছেন। যাই হোক, এখানে যেটা বলা হচ্ছে 2013 এবং 15 সালে দুই দফায় আবেদন করেছিলেন তারা। তবে অর্থ পাচার, দুর্নীতি, প্রতারণা ও ঘুষের অভিযোগ থাকায় তার দুটি আবেদনই প্রত্যাখ্যান করা হয়। তাদের মেয়ে বুশরা সিদ্দিকের নাগরিকত্বের আবেদনও খারিজ করেছিল মাল্টা কর্তৃপক্ষ। ইস, যদি শুনতাম এই যে বেনজির যেখানে আছে, যদি তাদের নাগরিকত্ব বাতিল করে যদি একদম পিঠ মোড়া দিয়ে যদি বাংলাদেশে পাঠিয়ে দিতে পারত, এইটা হয়তো একটা মানে সেরা বিচার বা তাদের কৃতকর্মের একটা শাস্তি।
ফাঁস হওয়া নথিপত্রের বরাতে শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরেছে যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদপত্র the Financial Times. Shaheen Siddique ও বুশরা সিদ্দিকের আরেকটি পরিচয় রয়েছে। শাহীন যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চাচি এবং বুশরা চাচাতো বোন। টিউলিপ শেখ হাসিনার বোন, শেখ রেহানার মেয়ে। পুরো গোনা গোষ্ঠী ধরে এরা লুটপাট করেছে, মানে এরা কখনো চিন্তা করেনি যে এইভাবে দেশ ছেড়ে পালাইতে হবে। সুতরাং এরা একটা লুটের সাম্রাজ্য তৈরি করছিল বাংলাদেশে। বাংলাদেশের সম্পদ চুরি করে তারা বিদেশে সম্পদের পাহাড় গড়েছিল। এখন মাল্টার মতন গরিব দেশ ইউরোপের, তারাও সেখানে বাদ সাধছে, তারাও আপোষ করছে না, তারাও নথি স্বীকার করছে না, তারাও দুর্নীতিবাজদের তাদের দেশে আশ্রয় দিতে চায় না। তাদের চোখে এই মানুষগুলো হচ্ছে ঘৃণিত। যুক্তরাজ্যে আওয়ামী লীগ সংশ্লিষ্ট বিভিন্ন নেতার বাড়িতে টিউলিপের বসবাস করা নিয়ে সম্প্রতি বিতর্ক দেখা দিয়েছে। এর জেরে দেশটিতে তার উপর মন্ত্রিসভা থেকে পদত্যাগের চাপ বাড়ছে। বাংলাদেশেও টিউলিপ এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী 2013 সালে শুধু শাহীন সিদ্দিক মাল্টার নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। তবে ওই আবেদন নাকচ করে দেয় হেনলি অ্যান্ড পার্টনার্স নামের একটি প্রতিষ্ঠান। ওই সময় মাল্টায় বিনিয়োগের মাধ্যমে বিদেশিদের নাগরিকত্ব দেওয়ার কর্মসূচি দেখভালের বিশেষ দায়িত্ব ছিল প্রতিষ্ঠানটি। ফিনান্সিয়াল টাইমসের হাতে আসা নথিতে বলা হয়, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের খবরে রাজধানী ঢাকায় বিভিন্ন সরকারি জমি অবৈধভাবে দখলের অভিযোগ উঠেছিল এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে। হ্যাঁ, এরা হচ্ছে জমির দখলদার, অবৈধভাবে প্রচুর জমি দখল করেছে। ওই প্রতিষ্ঠানের সঙ্গে শাহীন সিদ্দিকের সংশ্লিষ্টতা থাকায় তার মাল্টার পাসপোর্টের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছিল। শাহীন সিদ্দিক সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে অবৈধভাবে জমি দখলের অভিযোগ উঠেছে সেটির নাম প্রচ্ছায়া। শাহীন প্রতিষ্ঠানটির চেয়ারপারসন ছিলেন। প্রচ্ছায়ায় নিজের পদের বিষয়টি 2013 সালে মাল্টার নাগরিকত্বের আবেদনেও উল্লেখ করেছিলেন তিনি। এছাড়া 2009 থেকে 2024 সালে শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত তার সামরিক উপদেষ্টা ছিলেন তারিক সিদ্দিক। শেখ হাসিনার সমালোচকরা দাবি করেন, প্রচ্ছায়ার জন্য জমি দখল করতে বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনীকে কাজে লাগিয়েছিলেন তারিক। এর সঙ্গে হতে নসরুল হামিদ বিপু জড়িত। 2016 সালে ওই জমি বিক্রি করে দেয় প্রচ্ছায়া।
প্রতিষ্ঠানটির বিরুদ্ধে ঢাকা ও গাজীপুরে সরকারি ও ব্যক্তি মালিকানাধীন জমি দখল ও ভূমিদস্যুতার অভিযোগ রয়েছে। নথিপত্রে দেখা গেছে 2013-র পর 2015 সালের মার্চে বুশরা সিদ্দিকের সঙ্গে যৌথভাবে মাল্টার নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন শাহীন সিদ্দিক। সেবার নাগরিকত্বের জন্য শাহীনকে খরচ করতে হতো 6,50,000 ইউরো আর বুশরার খরচ পড়ত 25,000 ইউরো। এছাড়া ফি বাবদ হেনলি অ্যান্ড পার্টনার্সকে দিতে হতো 70,000 ইউরো। 2015 সালে মাল্টার নাগরিকত্বের আবেদনের জন্য মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে একটি ব্যাংক হিসাবের লেনদেনের তথ্য দেখান শাহীন। তাতে $27,60,409 জমা দেখানো হয়। আগের 2 মাসে 11টি লেনদেনের মাধ্যমে ওই অর্থ হিসাবটিতে জমা দেওয়া হয়েছিল। তবে সেই অর্থের কোনো উৎসের কথা নথিতে জানানো হয়নি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখার জন বলেন, বাংলাদেশের মুদ্রানীতি অনুযায়ী এক বছর সময়ের মধ্যে বাংলাদেশ থেকে কেউ $12,000 বেশি দেশের বাইরে নিতে পারবেন না। বুশরা যুক্তরাজ্যের লন্ডনের শিক্ষার্থী ভিসায় অবস্থানের সময় নিজের ঠিকানা দিয়েছিলেন মধ্য লন্ডনের সেন্ট প্যানক্রাস স্টেশনের কাছে একটি বাড়ির। ওই বাড়ি থেকে কয়েক মিনিটের হাঁটা দূরত্বে কিংস ক্রস এলাকায় টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাট রয়েছে। ফিনান্সিয়াল টাইমসের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ফ্ল্যাটটি 2004 সালে তাকে বিনামূল্যে দিয়েছিলেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট একজন আবাসন ব্যবসায়ী। 2011 সালের নথি অনুযায়ী ওই সময় বুশরা প্রচ্ছায়ার পরিচালক ছিলেন। তবে 2015 সালে মাল্টার যৌথ নাগরিকত্ব আবেদনের সময় প্রচ্ছায়ার কথা উল্লেখ করেননি শাহীন সিদ্দিক। এর বদলে চট্টগ্রামের the art press private লিমিটেডকে নিজের প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত করেন তিনি। ওই সময় হেনলি অ্যান্ড পার্টনার্সের একজন কর্মকর্তা অভ্যন্তরীণ এক ইমেইলে লিখেছিলেন, যদিও the art press private limited সম্পর্কে নেতিবাচক তথ্য পাওয়া যায়নি, তারপরও মাল্টার কর্তৃপক্ষের ওই প্রতিষ্ঠান সম্পর্কে আরও তথ্য প্রয়োজন। যাই হোক, এখন অনেক হিসাব নিকাশ মিলায় যেই কথা হচ্ছে যে মাল্টা এই তারেক সিদ্দিকের স্ত্রী এবং কন্যাকে নাগরিকত্ব দেয়নি। সম্ভবত তারেক সিদ্দিকী শেখ হাসিনার সঙ্গেই দিল্লিতে অবস্থান করছেন, জানি না ইতিমধ্যে তিনি মাল্টা বা ইউরোপের কোনো দেশে যে এই চেষ্টা তদবির করছে কিনা, কিন্তু লাভ হবে না, যেহেতু রিজেক্ট করে দিয়েছে। আর দুদক যেহেতু এখন দুর্নীতির অনুসন্ধান করছে, তাদের এই নোট বিশ্বের বিভিন্ন দেশে গেছে, সুতরাং এখন সেসব দেশও অ্যালার্ট থাকবে যাতে এই দুর্নীতিবাজদেরকে কেউ প্রশ্রয় না দেয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।